Good morning friends, আমি পাকাই চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। থাকি উড়িষ্যায়, ভিডিও করি বাংলায়। তো রেডি হয়ে গেছি এখন ডিউটির জন্য, ডিউটি যাব। আর খাওয়া দাওয়া সব শেষ করে ফেলেছি, এখন বেরাচ্ছি। টাইম হয়ে গেছে মোটামুটি, এই যে 15 মিনিট তো ফার্স্ট আছে, 15 হতে চললো, আর দেরি করা যাবে না, এবার বেরিয়ে পড়ি। আর হ্যাঁ বন্ধুরা, কালকের যে জগন্নাথ মন্দিরের ভিডিওটা আমি তোমাদের কাছে পোস্ট করেছিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তেমন কিছু কমেন্ট পেলাম না, কিন্তু মনটা খারাপ। আর যারা এখনও দেখোনি সে ভিডিওটা, তাড়াতাড়ি করে চলে যাও, দেখে নাও কালকের ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই জানিও। তো চলো আজকে আর দেরি করা যাবে না, দেখি আর কেমন কাটে 2025-এর এই বাকি থাকা কয়েকটা দিন, তোমাদের কেমন কাটে আর আমারও কেমন কাটে। তবে আশা করব সবার যেন খুব ভালোই কাটুক। চলো তাহলে যাওয়া যাক দোকান, আর দেরি করবো না, সারাটা দিন সঙ্গে থাকো, দেখো কি কি করছি। ফ্রেন্ডস, দোকানের সামনে কাছাকাছি হয়ে গেছি, ভিডিওটা করে নিয়ে দেরি হয়ে গেছে ঘর থেকে আসতে, তাই তাড়াহুড়োয় হাঁটছিলাম ওই জন্য। চলে আসলাম মঠে। উফ, মঠে এসেছিলাম, মঠে দেখছো এখনও কাজ চলছে, নালাটা তৈরি হচ্ছে আর কি। দেখেছো এত অবধি সমুদ্র বালি, মাটি খুঁড়তে বেরোচ্ছে এখন সব, কত দূর অবধি ছিল সমুদ্র। চলো যাই সমুদ্র পাড়ে।
দিদি, তুই আমার মায়ের দিয়ে কত কাজ করাইতেছিস।
তো যিশুদা নাও, তুমি বলেছিলে যে জগন্নাথের মূর্তি একটু দেখাতে, তো দেখিয়ে দিলাম, যদিও এখন খোলা হয়নি। এই যে মহাপ্রভু জগন্নাথের মূর্তি, স্বর্গদ্বার মার্কেটের এটা, স্বর্গদ্বার মার্কেটের মন্দির এটা, জগন্নাথ মন্দির। চলো সমুদ্র পাড়ে যাওয়া যাক। উফ, এই যে আমাদের জয় দাদা ঝালমুড়ির দোকান খুলছে দেখো। চলো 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 চলো, চলে যাই, চলে যাই, চলে যাই। সব খোলা হচ্ছে আস্তে আস্তে, দোকান বাজার আস্তে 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 সব খোলা হচ্ছে। উফ, চলো গো। ও মা, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। আজকে দেখো কতটা উঁচুতে রয়েছে জল, আর সেদিন কত ভেতরে চলে গেছিলো জলটা। আজকে ঠান্ডা লাগছে গো। উফ, লাইট ফাইট জ্বলে যাচ্ছে। ওই দেখো নাগরদোল্লা, ওই দেখো নাগরদোলনা লাগানো হচ্ছে, দেখেছো? লাইট জ্বলেনি, মানে এখনও স্টার্ট হয়নি। যেদিন হবে সেদিন যাব। কি হয়ে গেছে আমি আগে খবর নিই, তারপরে বলবো তোমাদের, ঠিক আছে? মোটামুটি দেখতেই পাচ্ছ, এই যে ভিড় দেখতেই পাচ্ছ মোটামুটি এইরকমই। আর একটু সন্ধ্যা হলে আর একটু লোকে আসবে, তবে এখন যেহেতু শীতকাল তো জলে একটু কম লোক, নালে জলে তো এখনও লোক স্নান করতো। গরমকালে তো তোমরা দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে, সন্ধ্যেবেলাতেও লোকেরা স্নান করে। একটু হেঁটে হেঁটে আগের দিকে যাই, তোমাদের দেখাই। সব মাছ ধরে নৌকাগুলো যাচ্ছে পেঠো কটা, মাছ ধরে সব ওখানে যাবে ওরা। দেখলে শাঁখটা ফুঁকলো, ওরাই ফুঁকবে, তোমাকে যখন দেবে তারপর তুমি বাড়ি নিয়ে যাবে, আর হচ্ছে না, দেখবে তোমাদের ঠোঁট ব্যথা হয়ে যাবে ফুঁকতে ফুঁকতে। চলো চলে আসলাম সমুদ্র পাড়ে। আর যেহেতু দুদিন আসিনি তো সেই জন্যই আসলাম। কালকে তো মন্দিরের ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, আর এখন দিলাম এখানকার ভিডিও। দুদিন ধরে সমুদ্র পাড়ে আসিনি তো তাই জন্য আজকের ভিডিওটা সমুদ্র পাড়ের হলো। তেমন কিছু ঢেউ নেই, হালকা হালকা ঢেউ রয়েছে, মানে অন্য দিনের চেয়ে হালকা রয়েছে ঢেউ আজকে। আর চা তো খেয়ে নিয়েছি, আবার এক কাপ চা খাবো ইচ্ছে আছে। শীতকাল না, যত চা খাবো তত ভালো আমার জন্য, আর কারোর জন্য না। চলো যাওয়া যাক। উট অপেক্ষা করে আছে সাওয়ারির জন্য। বাবা, আমি জীবনে চাপিনি এর মধ্যে কোনোদিন, কোনোদিনও আমি জীবনে চাপিনি এর মধ্যে। ঠমক ঠমক কে ঠমক ঠমক কে ঠমক ঠমক কে। ও মা, কার একটা জন্মদিন, কেক কাটা হচ্ছে এখানে। ওই দেখ, হ্যাপি বার্থডে ওদের সেলিব্রেশন হচ্ছে, মানে হ্যাপি বার্থডে ওরা পালন করছে। এই দেখো হাতে কেক নিয়ে, হাতে কেক নিয়ে ওরা সেলিব্রেট, মানে সে জন্মদিনটা পালন করছে আর কি। অনেকেই করে সমুদ্র পাড়ে এসে, আমি দেখেছি অনেকেই করে জন্মদিন পালন, অনেকেই করে।
হুম হুম এর মধ্যেও ফোন পে, যার কাছে টাকা নেই ফোন পে করতে পারবে। উটের গলার কাছে লাগানো হয়ে গেছে স্ক্যানারটা। ওই দেখো গো, দিয়েছিল। কিছু ভুল বললাম নাকি? জন্মদিন তাই কত রকম করে ফটো তুলছে ওরা, ভিডিও করছে কত রকম। তাই দেখো মাছ নিয়ে ফিরলো জেলে, এখন মাছ নিয়ে ফিরছে। ওই দেখো, দেখেছো কত বড় জাল দেখো। যাওয়া যাক, আর থাকা যাবে না, চলো। ঠান্ডা লাগছে সমুদ্র পাড়ে, আমার ঠান্ডা লাগছে। গায়ে কিছু দিয়ে আসিনি, একটা পাতলা শাড়ি পরে আছি দেখছো না। চলো আর থাকা যাবে না, এবার বেরিয়ে পড়ি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে মিওমার আমার যেটা রয়েছে, এই যে সাইন হোটেল, তারপরে গচ্ছিকার হোটেল, তার নিচে মিওমার, তারপরে এখানে দেখছো যে একটা নৃসিংহ সুইটস খোলা হয়েছে। আর এইখানেই রয়েছে একটা চাঁদির একটা দোকান, গলার কানের, তোমরা দেখতে পারো। এই দেখো, দাঁড়াও, এই যে গলার কানের সব বিক্রি হচ্ছে, রূপ চাঁদির। তোমরা আসতে পারো, এখান থেকে কিনতে পারো। এই যে দোকানটা, ঠিক আছে, পুরো মেরিন ড্রাইভ রাস্তার সোজাতে। আর একটাও বলে দিই, এইভাবে যদি ওর দোকানের সোজাতেই পড়বে তোমাদের এই সিঁড়ি রাস্তাটা, এই যে রাস্তাটা, ঠিক আছে। আর এইটা হচ্ছে তার দোকান, তো তোমরা এখানে আসতে পারো, যাদের ইচ্ছে আছে কেনার জন্য চলে আসবে, এখান থেকে নেবে। কলিঙ্গ লেখা আছে দেখো দোকানের নাম, এই যে। চলো যাই, এটা দেখালাম তোমাদের, অনেকেই এসে তোমরা খোঁজো, তো সেই জন্যই তোমাদের এটা দেখালাম, ঠিক আছে। অনেকেই আসে, অনেকেই খোঁজে, আর অনেকেই জিজ্ঞাসা মানে ভুলভাল ঠিকানাগুলো দেয়, তো তোমাদের জন্য ঠিক করে ঠিকানাটা দিয়ে দিলাম, তোমরা অবশ্যই এসো। আর এর পাশেই রয়েছে জগন্নাথ মন্দিরের গলিটা। চলো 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 চলো।
এই যে এই দোকানটা, এই যে জগন্নাথের মন্দির, আরতি হবে এখন। তবে আমার তো দোকান থেকে ফোন আসছে, কাস্টমার আছে, ওই জন্য বেরিয়ে যেতে হবে।
দোকানে বিক্রি বাটা হচ্ছে, ঠিক সেই সময় গেল একটা বরযাত্রীর গাড়ি। দারুণ প্রসেশন করেছিল, কিন্তু দেখাতে পারলাম না, যেহেতু ওনার রয়েছে দোকানে, নাহলে আমি নিজেই ছুটে বাইরে বেরিয়ে যেতাম তোমাদের জন্য দেখানো। কি সুন্দর সুন্দর জিনিস এসেছিল, দুঃখের বিষয়।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান গেল, ভিডিও করতে পারলাম না, ওনার ছিল তাই জন্য। ও বিরক্ত লাগলো গো, একটু ভিডিও করতাম, কত সুন্দর প্রশাসন যাচ্ছিল, তোমাদের দেখাতাম, হলো না, কিছুই হলো না। ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আজকে ঠান্ডাটা একটু কম আছে, যেমন হাওয়াটা দেয় বা একটু ঠান্ডাটা বেশি ছিল, ওটা এখন আর নেই, ঠান্ডাটা এখন একটু কমই রয়েছে। হ্যাঁ, তো যাই হোক, কিন্তু কুয়াশাটা রয়েছে, ওটাই তো হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস, তাই না? চলো এখানে বাজনা বাজছে, একটু বন্ধ করে দিই। দেখলে অতটা পার করে আসলাম, আমি রোজই দেখবে ঠিক এই জায়গাটা একটু পার করে আসি, কারণ এই জায়গাটা সবসময় বক্স বাজে, তো গান তো শোনা যাবে না, গান তো এখানে দিতে পারবো না, তো ওই জন্যই এই জায়গাটা আমি দেখবে প্রায় দেখবে এই জায়গাটাই বন্ধ করে দিই ভিডিওটা, তারপর আবার এখান থেকে স্টার্ট করি। ওখানে সব সময় গান বাজে ওই জায়গাটা। তো চলো বন্ধুরা, একদম রুটি নিয়ে নিয়েছি, একটুখানি মিষ্টি নেবো খালি, ঘরে তরকারি রয়েছে, ব্যাস খেয়ে দেবো, আর কিচ্ছু নয়। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ চলে আসলাম, চলে আসলাম বাবার মন্দিরের সামনে চলে আসলাম। ওহো হে প্রভু, পুরীতে জানো তো, পুরীতে আমাদের অধিকাংশ হচ্ছে কি বলো বুলেট, অধিকাংশ গাড়ি বুলেট। ও মোটামুটি সবারই এখন দোকান বন্ধ হচ্ছে। এই জায়গাটা কি সুন্দর করছে গো, লোভ লাগছে। আজকে খাবো না, একদিন নিয়ে খাবো, তবে এখন খাবো না, অন্য একদিন নিয়ে খাবো। ওহো, আজকে তো তরকারি নিতে হচ্ছে না, তরকারি আছে, শুধু মিষ্টিটা নিয়ে বেরিয়ে পড়বো। চলো মাকে একটু প্রণাম করে নি আগে। চলো আজকে নেবার নেই, নেবার নেই, তরকারি নেবার নেই, পার করে চলে আসলাম, শুধু মিষ্টিটাই নেব। রাস্তা অর্ধেক পর্যন্ত গাড়ি, দেখতেই পাচ্ছ মন্দিরের রাস্তা। আর এই আমার বাঁ পাশের রাস্তাটা, যে বাইকটা গেল দেখলে, স্কুটিটা, আমাদের বাড়ির দিকে রাস্তা। এখন আমি তো সোজাই যাবো, কারণ আমাকে মিষ্টি আনতে হবে, সোজা গিয়ে মিষ্টি নিয়ে আসবো।
তো ফ্রেন্ডস, ঘরের কাছে হয়ে গেলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা অবশ্য এই জায়গাটার পরিচিতি একদম হয়ে গেছে, তাই না? একদম তোমাদের চেনাশোনা হয়ে গেছে এই জায়গাটা রোজ দেখে দেখে। আর সোজাটা হচ্ছে শ্যামাকালী, শ্যামাকালী মন্দিরের রাস্তা, টেস্ট অ্যান্ড টুইস্ট ওইদিকে, আর আমাদের হচ্ছে বাড়িটাই পাশে। উফ, কি হলো রে বাবা, চশমার কাজটা। তো ফ্রেন্ডস, বাড়ি চলে আসলাম, এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। ঠিক আছে, চলো একটু বসে নি, তারপরে আবার ফিরে আসছি। আর মিষ্টি নিয়ে এসেছি, রুটি নিয়ে এসেছি, শুধু তরকারি আমার ছিল সকালের, ওইটা দিয়ে খেয়ে দেবো। আর ঘর ভাড়াটা তো দিতেই হবে, আজকে 12 তারিখ, 12 তারিখে আমার দেওয়ার কথা, আর আজকে মাইনে পেয়েছি, এখন দেবো কি সকালে দেবো বলে ভাবছি, কালকে তো শনিবার, দেখি আগে ঠিক করি কি করবো। উফ, আজকে হাত আর উঠাতে পারছি না গো, কি হয়েছে কে জানি, মানে পুরো হাত অবস্থা খারাপ, উফ পুরো জাম হয়ে গেছে এই কাঁধ থেকেই এই অবধি। কিসের জন্য হলো কে জানি, আমি তো ঘুমের কোনো রকম ভুলভাল ঘুমাইনি, যেরকম ঘুমাই এরকম বাঁ সাইডে ঘুমাই, বাঁ সাইড হয়েই তো ঘুমিয়েছি, কীভাবে এরকম টান ধরলো নিজেও বুঝতে পারছি না, মানে নাড়াতেই পারছি না হাত। ভগবান করে কালকে যেন কিছু না হয়। দোকানে যেতে চাই, দোকান যদি বন্ধ হয়ে যায় না, হয়ে গেল আমার শেষ। লাগছে সকালবেলা এরকম পিঠটা ঘষতে গিয়ে দেখছি না লাগছে, তখন একটু লাগছিল, তারপরে তো দেখছি দোকানে যাওয়ার পর ভীষণ ব্যথা হচ্ছিল, ভীষণ ব্যথা হচ্ছে, এখনও হচ্ছে। কি করবো বলো দেখি, মুভটাও ছিল নেই, কোথায় যে শেষ হয়ে গেল বুঝতে পারছি না, মুভটাও নেই। একটা কিছু তো মালিশ করতেই হবে। উফ, এই যে এরকম করছি লাগছে, আর এই যে কিছু একটা করছি লাগছে, ব্যথা হচ্ছে সত্যি গো। ভগবান করে কালকে যেন এটা ঠিক হয়ে যায়। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না। আর তোমরা তো দেখছিলে সমুদ্র পাড়ে বাচ্চা মেয়েটার জন্মদিন ওর বাবা মারা পালন করছিল, আমার বেশ ভালো লাগলো। আমাদের তো ওরকম জন্মদিন কোনোদিন পালন হয়নি, আমার বাবা মারও আমার করতে পারিনি, আমিও আমার ছেলের জন্য কোনোদিন করতে পারিনি। তবে ইচ্ছে আছে একবার করার জন্য, তবে আমার ছেলে এই কেক কাটা ফাটা পছন্দ করে না, এটাই হচ্ছে কথা। যাই হোক, তো চলো তাহলে আর ভিডিওটা বেশি কিছু বাড়াচ্ছি না, দেখি কালকের দিনটা যেন খুব ভালোই কাটে। সকালবেলা কত হাসি মুখ নিয়ে দোকানে গেছিলাম, আর এই সন্ধেবেলা ফিরে আসলাম, রাত্রেবেলা দেখো কী মুখ নিয়ে, ব্যথা মানে প্রচণ্ড ব্যথা, কাঁধের থেকে প্রচণ্ড ব্যথা। দেখা যাক কী হয়, চলো অপেক্ষা করো কালকে সকালের জন্য, কেমন? কালকে সকালে রেজাল্ট দেবো কি হয়েছে না হয়েছে। পুরো ব্যথা। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।